যেতে দিব না। তাই শহীদদের হত্যার যে বিচার, সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত শহীদদের যে পরিবার, সেই পরিবারের সাথে আমরা থাকব। গতকালকে ওনারা এসেছিলেন, আমরা খুবই লজ্জিত যে আমরা তখনও ডাকসুর আমাদের যে প্যানেল মিটিং, সেই প্যানেল মিটিং করছিলাম ডাকসুর দোতলায়। ওনারা যে যখন আমাদেরকে বললেন, একটা কথা আমাদের আলোড়িত করেছে যে যখন এই শহীদরা, তারা অনেকেই ছাত্র ছিলেন না, কিন্তু যখন ছাত্র হত্যা হলো, তারা সেই ছাত্র হত্যার ঘটনায় প্রভাবিত হয়ে তারা রাস্তায় নেমে আসলেন। তখন তারা অনেকেই পরিবারগুলিকে বলে গিয়েছেন যে যদি আমরাও মরে যাই তবে তোমাদের হাজারটা সন্তান থাকলো। কিন্তু আমরা সেই হাজারটা সন্তানের দায়িত্ব পালন করতে পারি নাই, আমরা তাদের সন্তান হয়ে তাদের পাশে দাঁড়াইতে পারি নাই। এর থেকে বড় আক্ষেপের, এর থেকে বড় দুঃখের, কষ্টের কথা কিচ্ছু হইতে পারে না। আমরা শহীদ পরিবারদের কাছ থেকে ক্ষমা চাই যে যতটুকু যেরকম সর্বাত্মকভাবে আমাদের থাকা লাগতো সেটা আমরা অনেক ক্ষেত্রে পারি নাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু সেই সর্বোচ্চ চেষ্টা করার পরও আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু আপনারাও মনে রাখেন, সব ছাত্র সচিবালয়ে চলে যায় নাই, সব ছাত্র সরকারে চলে যায় নাই, সব ছাত্র জুলাই বেচতে নামে নাই। আমরা যারা প্রতিরোধের শক্তি, তারা এই প্রতিরোধের জায়গায় এখনো আছি। তা আমরা ডাকসু নির্বাচন করার ক্ষেত্রে হোক, জুলাইয়ের পরিবারদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে হোক, আমরা যে প্রতিরোধের শক্তি, সেই প্রতিরোধের শক্তি নিয়ে আপনাদের সামনে সবসময় থাকবো। আমার বক্তব্য আর দীর্ঘ করব না। সংহতি জানাই আপনাদের, সংহতি জানাই সেই সব গণমাধ্যমদের যারা এটি কাভার করছেন। আমরা আশা করব আপনাদের মধ্য দিয়ে এই আলোচনা সকল জায়গায় পৌঁছায় যাবে এবং শহীদদের যে রক্ত, সেই রক্ত আমরা বৃথা যেতে দেব না। সকলকে ধন্যবাদ।
গণহত্যার বিচার চাই, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, খুদা বক্সের পদত্যাগ, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, দাবি আমরা কি বলে, খুনিরা সব বাইরে ঘুরে, দাবি আমরা কি বলে, আরে বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই।